হ্যালো বন্ধুরা, BR Bukan ভ্লগের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখো আজকে কিন্তু ভ্লগটা বাবার বাড়ি থেকে শুরু করছি, কারণ আমরা বাবার বাড়ি এসেছি। আর আজকে এসেছি তাও ধরো 12:30 12:45 নাগাদ এসেছি। আসলে আসার কোনো কথা ছিল না, কিন্তু শিবরাত্রি উপলক্ষে ছেলের দুদিন স্কুল ছুটি আর তারপরে সানডে পড়ে গেছে, তো ভাবলাম টানা 3 দিন যখন স্কুলটা ছুটি আছে তাহলে এই সুযোগ একদম হাতছাড়া করা যাবে না। কালকে ছেলেকে স্কুল থেকে নিয়ে এসেছি, তারপর বিকেলের দিকে মেসেজ এসেছে, মানে মেসেজ করেছে স্কুল থেকে যে ছুটি আছে পরপর দুদিন। তো কালকে ঠিক করলাম, তাহলে বিকেলে মেসেজটা দেখেছি, তারপর সঙ্গে সঙ্গে তো রেডি হয়ে আসা যায় না, তো সে কারণে আজকে বাড়ি থেকে জলখাবার খেয়ে টেয়ে এসেছি। দুপুরে এখানে খাওয়া দাওয়া হয়ে করেছি। আর এখন বিকেল 4টে 4:30-এর মতো বাজে। এখন দেখো রেডি হয়ে আমরা তিনজনে কিন্তু বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি জানো? যাচ্ছি রেল লাইনে। রেল লাইনে কেন? চলো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, সব কিছু তোমাদেরকে বলছি। ছেলে কিন্তু ঘুমিয়েছিল। প্রথমে ভেবেছিলাম তোমাদের দাদা আর আমি যাব, তারপর মা কাকিমা সবাই বলছে যাচ্ছিস যখন তাহলে ওকেও নিয়ে যা, রেল লাইনের ওইদিকে গেলে একটু আনন্দ পাবে, ঘুরেও আসবে। সে কারণে ছেলেকে ঘুম থেকে তুলে এই যে নিয়ে যাচ্ছি। আর এই যে সামনে দেখছো এটা হচ্ছে মায়ের সেন্টার। মায়ের সেন্টার একদম বাড়ির কাছে, তোমরা তো বুঝতেই পারলে বাড়ি থেকে সেন্টার কতটা দূরত্বে। আর এই যে সামনে গিয়ে মেন রোড, ওই দিক দিয়ে যে মেন রাস্তা যেদিক দিয়ে আমরা আসি সেদিক দিয়ে তোমাদের দাদা গেল না, এটা শর্টকাট হবে যেহেতু সে কারণে এই দিক দিয়ে চলে এসেছি। ওই যে সামনে উঠলেই মেন রোড, মানে পাকা রাস্তা।
এইগুলা পুরোটা হয়ে যাবে,
কত
এই পর্যন্ত আসবে রাস্তাটা, না সেন্টার পর্যন্ত?
তাই মনে হয়, আমি কেমন করে জানবো?
সেন্টার পর্যন্ত তো বললো মা।
আমাদের রেল লাইনে যাওয়ার কারণটা তোমাদেরকে বলি। আসলে কালকে তো শিবরাত্রি, কালকে শিবরাত্রি না আজকে লেগে গেছে, কিন্তু আমি কালকে করব। তো সব এখন তো সব বাজারেই কিনতে পাওয়া যায়, তোমাদের দাদাও সব কিছু কিনে এনেছে। তো বাজারে কতটুকুই আর দেবে ফুলগুলো, সব অল্প অল্প, আর আকন্দ ফুল একদমই পাওয়া যায়নি, ওই ছোট্ট ছোট্ট কুড়ি টাইপের। তো ওই সব ফুল টুল নিয়েই বাড়িতে কথা হচ্ছিলো, তখন মা বলল যে রেল লাইনের ধারে নাকি প্রচুর আকন্দ ফুলের গাছ, প্রচুর ফুল ফুটে থাকে। তো সে কারণেই যাচ্ছি ওই রেল লাইনে ফুল তোলার জন্য, আকন্দ ফুল আছে কি না দেখতে। মনে হয় না আর থাকবে, কারণ অনেকে তো কালকেই হয়তো তুলে নিয়েছে, তারপর আজকে আমাদের যেতে এখন বিকেল হয়ে গেছে, এখন যাচ্ছি। তো তবুও গিয়ে দেখি মা কাকিমা সবাই বলল যে অনেক অনেক গাছ আছে, তো যদি লোকে তোলেও তবুও কিছু না কিছু পাওয়া যাবে, তো সেই আশাতেই যাওয়া। তো ভাবলাম যাই, পাই না পাই ঘোরাটা হয়ে যাবে। রেল লাইনের ওই সাইডে কোনো দিনই যাওয়া হয় না। ওইদিকে আমার বোনের বাড়ি, বোনের বাড়িতে অনেক গেছি, কিন্তু ওই রেল লাইনের ওইদিকে মানে এমনি যে হেঁটে হেঁটে ঘুরতে যাওয়া সেটা কোনো দিনও যাওয়া হয়নি। তো যাচ্ছি, তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
ফালাইনি না?
রাকেশ
বাবু আমি আসছি।
দাঁড়া দাঁড়া, আমি প্রণাম করে খাবো।
তুইও অনেক এখন তো ফুল আছে বলে,
রেল লাইনের ওইদিকে বলে এখন তো ফুল আছে, দেখে আসি একটু। ওখানে যে কথা বললাম আমার বোনের বরের সঙ্গে, এখানেই আমার বোনের বাড়ি, আমার কাকাতো বোন, তোমরা ওকে অনেক দেখেছো। যখন যাবো ওদের বাড়িতে, ফেরার পথে ওদের বাড়িতে ঢুকবো, তখন তোমাদেরকে দেখাবো। আর ওখানটায় বোনের বর ওখানে দোকান করছে, দোকান ঘর তৈরি করছে নতুন, সে কারণে ওখানে দাঁড়িয়েছিল। আর এটা হচ্ছে ছাত্রাবাস। আর ওই সাইডে বিল্ডিং, ওই যে যেখানটা আমরা দাঁড়িয়েছিলাম কথা বললাম, ওখানেই আছে হাই স্কুল। তো চলো যখন আবার ফিরবো সেই সময় তোমাদেরকে ভালো করে দেখাবো। এখন তাড়াতাড়ি করে যাচ্ছি, কারণ সন্ধে লেগে গেলে তখন আবার ফুল টুল তোলা যাবে না। আর আছে কি না সেটাও গিয়ে দেখি, মনে তো হয় সব শেষই হয়ে গেছে, কারণ সবাই ধরো আজকে করবে। আমি প্রত্যেকবার যেদিন রাত্রি পাই সেই দিনই শিবরাত্রি করি, কিন্তু আজকে আমার কি হয়েছে মানে ঠিক করে উঠতে পারছিলাম না, আজকে করব না আগামীকাল করব, এই ভাবতে ভাবতে তারপরে মা বলল তাহলে আগামীকালই কর। তো সে কারণে আজকে খেয়ে নিয়েছি, কিন্তু তারপর মনে হচ্ছে যে আজকে করলেই ভালো হতো। যাকে কী আর করা যাবে। এবার শিবরাত্রিটা আমি উপোস কালকে থাকবো ঠিকই, কিন্তু যেহেতু আজকে করলাম না সে কারণে না আমার কেমনই যেন একটা লাগছে, তো কিছু করা যাবে না। নামো বাবা, নামো। ট্রেন চলে গেছে। তো এদিকে প্রচুর গাছ ছিল, কিন্তু একটাও ফুল নেই। তো এখন যাচ্ছি ওই রেল লাইনের ওইদিকে একটু গাছ দেখা যাচ্ছে, তো দেখে আসি যদি পাওয়া যায়। আজকে কি আর তাই পাওয়া যায়, কালকে আসলে বা সকালের দিকে আসলে হয়তো পাওয়া যেত। আমরা আসার আগেই ট্রেন চলে গেল। বাবা এত দূরে তুমি পা দিতে পারবে না, এদিক দিয়ে চলো, ওই ধার দিয়ে চলো। এই যে এইদিকেও গাছ আছে, তারপর এই সাইডেও আছে, কিন্তু ফুল নেই। ছোট্ট ছোট্ট কুড়ি, একদম চোখে পড়ছে না। আমি ভাবলাম কি একটু বড় বড় ফুল পাওয়া গেলে একটু মালা গাঁথার ইচ্ছে ছিল, কিন্তু নেই।
বড় বড় সব পাথর, এগুলোতে স্লিপ কাটলে না একদম নিচে। জায়গাটা এমন না আমি নামতেই পারছি না, তো আমি ছেলেকে নিয়ে জন্য দাঁড়িয়ে আছি। আর একদম নিচে দেখো এখন ও সব ধান চাষ হচ্ছে। এর আগে যখন এসেছিলাম বলতে এমনি রাস্তা দিয়ে যখন যাওয়া আসা হতো সেরকম তো তখন এসে থাকা হয়নি। তো সেই সময় শুধু সর্ষে চাষ হচ্ছিলো, হলুদ হয়েছিল মাঠ, আর এখন সবুজ ধান চাষ হচ্ছে। এই যেগুলোতে ছোটো ছোটো ধান লাগিয়েছে কেবল, আর ওই জমিটায় ধানগুলো দেখছি হয়ে গেছে, মানে পাকেনি এখনও কিন্তু হয়ে গেছে। এই যে এই গাছটা, দাঁড়াও দাঁড়াও এখানে দাঁড়াও, আবার দাঁড়াও এখানে দাঁড়াও দাঁড়াও। তো এমনি নর্মালি বাবার বাড়িতে আসলে সেরকম কোথাও যাওয়া হয় না, বাড়িতেই থাকি, তো সে কারণে।
এই লাইনে যাবো।
ওরো ওরো ওদিকে যা।
আর দুদিনের জন্য যেহেতু এসেছি সেজন্য এমনি ছেলের কোনো ভালো সোয়েটার নিয়ে আসিনি, বাড়িতে পরা একটা সোয়েটার এনেছি যে সন্ধ্যাবেলা ঠান্ডা লাগলে পরাবো। কিন্তু এই যে আজকে আবার বাইরে আসতে হয়েছে, তো ওই সোয়েটার পরে না আসা যাবে না। আর এখানে আমার বোনের বাড়ি, তো ভাবছি একটু যাওয়ার সময় ওর সাথে দেখা করে যাব। তো আত্মীয়র বাড়িতে যাব, ওই রকম বাড়িতে পরা সোয়েটারটা হলেও হতো, মানে ওটা ছোটো হয়ে গেছে, আমি নর্মালি একটা নিয়ে এসেছি, কোনো রকম ঠান্ডা লাগলে একটু পরাবো সেই জন্য। তো ওটা আর পরানো হলো না। এই যে আমি চাদর এনেছি, যাওয়ার সময় ওকে চাদরটা দিয়ে একটু ঢেকে নেবো। আর এমনি যে টি শার্ট পরেছে, মানে গেঞ্জি, তার উপর একটা জ্যাকেট, এই ড্রেসটা পরেই এসেছিলো। মানে একটা করেই ভালো ড্রেস আনা হয়েছে, মানে একটা করেই পরে এসেছি। আর এমনি বাড়িতে পরা সব আনা হয়েছে, যেহেতু যাই না, আর ওই যে অন্যবার নিয়ে আসি তবুও, কিন্তু কোথাও যাওয়া হয় না। আর এবার যেহেতু আনিনি, এবারই দরকার পড়লো বাইরে আসা। আর আমরা জানতামও না এরকম এইদিকে এত, জানতামও না এদিকে এত ফুল পাওয়া যায়। তো মা বলল যে রেল লাইনের এই সাইডে অনেক অনেক আকুন হয়তো ছেলে পড়ে গেছে, অনেক বাবা আমার হাত ধরো, ওই হাত দাও। এই দেখো, এই সোজা একদম চলে যাবে গঙ্গারামপুরে, আর এইদিকে রাস্তা সোজা যাবে বালুরঘাটে। বালুরঘাটই লাস্ট স্টপেজ, আমাদের এখানে লাস্ট স্টেশন হচ্ছে বালুরঘাট। আমরা আসার কিছুক্ষণ আগেই চলে গেল একটা ট্রেন। আর ওই যে ওইদিকে সাদা বিল্ডিং, ওটা তো দেখলেই, ওটা হচ্ছে ছাত্রাবাস, আর তার অপোজিটেই হচ্ছে হাই স্কুল। তো আমাদের এখানে এটাই হাই স্কুল। আর আমাদের একদম বাবার বাড়ির ওখানটায় আমরা যে আসি, যেখানে হাট টাট বসে, ওখানে আছে জুনিয়র হাই স্কুল, আর এটা একদম হচ্ছে হায়ার সেকেন্ডারি। বাবা ওগুলো তো দেখো নোংরা, হাত দিও না।
আমাদের ফুল তোলা হয়ে গেছে, এখন বাড়ি যাব। তার আগে একটু বোনের বাড়িতে যাব, ওর সঙ্গে দেখা করে বাড়ি যাব। তো ওদের বাড়িতে এর আগেও গেছি, কিন্তু ওদের বাড়ির এখন অবস্থা খুব খারাপ। মানে ওরা নতুন বাড়ি করবে, সে কারণে ওরা বাড়ি এখন মানে ভাঙাচোরা শুরু হয়েছে ওদের বাড়ি। তো গিয়ে দেখি কি পরিস্থিতি। এই যে এটা একটা হোস্টেল। এই জায়গাগুলো আগে মানে কয়েক বছর আগেও একদম ফাঁকা ছিল, এখন ধীরে ধীরে কত উন্নত হয়েছে। এটা হচ্ছে ছাত্রাবাস, আর এই যে সামনে বিল্ডিংটা দেখছো, এটা হাই স্কুল। আমি যদিও এই হাই স্কুলে পড়িনি, কারণ আমি তো মামার বাড়িতে থাকতাম, তো ওখানটায় আমার পড়াশোনা ওখানেই। কিন্তু আমার আরও যারা ভাই বোন তারা এখানে পড়েছে। এখানে যে শিবরাত্রি, এখানে পুজো হবে। এই যে যাচ্ছি এখন বোনের বাড়ি, বোনের বর দাঁড়িয়েছিল আমাদের জন্য। তো ওখানটায় দেখলে পাশাপাশি দুটো দোকান, একটা আমার বোনরা করবে, একটা আমার বোনের ভাসুর করবে। আর উপরে যে বিল্ডিংটা সেটা আমার বোনের ভাসুররাই তৈরি করছে বিল্ডিংটা, ওর ভাসুররা ওখানে চলে আসবে। এখন তো একটা বাড়িতেই থাকে, আর ওই যে এখানটায় বাড়ি করছে ওপরে, তো ওরা চলে আসবে। আর নিচে একটা দোকান করবে, আর আমার বোনদের একটা দোকান। আর আমার বোনরা ওইদিকে দেখো এই যে বাড়ি ভেঙে ফেলেছে, ওরা এখন এখানটায় পাকা বাড়ি করবে। তো সেই কারণে এই দিকটা ভেঙে দিয়েছে। এদিকে ওদের গোয়াল ঘর ছিল, রান্নাঘর ছিল। এবার বোন তো খুবই লজ্জা পাচ্ছে আমি ভিডিও করছি, ও তো ভীষণই লজ্জা পাচ্ছে, বলছে এইরকম ভাঙাচোরা বাড়ির ভিডিও করিস না। তো এইদিকে দেখো আস্তে আস্তে তোমাদের দাদার চোখে পড়ে গেছে পোকা। কারণ আমরা না যখন আসি দুপুরে, তখন আসার সময় যখন আসি এখানে বাবার বাড়িতে, সেই সময় না সানগ্লাসগুলোই এনেছি, কিন্তু আবার যে যাবো যখন বাড়িতে তখন তো সন্ধে হয়ে যাবে, বা এই যে এখন এমন বাইরে বেরিয়েছি, এখন যে একটু সাদা চশমা নিয়ে আসবো সেগুলো মনেই ছিল না। তো তোমাদের দাদার চোখে ওই যে পোকা পড়ে গেছিলো, বের করে দিলাম, ও হেলমেটও পরে আসেনি। আর এদিকে আমার ছেলেকে আমার বোন কোলে নিতে চাইছে, কিছুতেই যাবে না। দেখো আমার বোন ছেলেকে কোলে নিয়েছে, আর কেমন করছে ছেলে। ছেলের কথা হচ্ছে ও কারো কোলে উঠবে না, ওকে নিচ থেকে সবাই আদর করো ভালোবাসো সেটা ঠিক আছে, কোলে নিলেই ওর বিরক্ত। তো ওই যে কোল থেকে আবার নেমে গেল।
আর ওখানটায় আমরা যে ফুল তুলতে গেছিলাম ওখানে একটা কাণ্ড হয়েছে, সেটাই আমার বোনকে এখন বলছিলাম। এবার ওখানটায় সবাই কথা টথা বলছিল, ছেলে বায়না করছিল, সে কারণে আমি ভয়েসটা মিউট করে পরে আবার ভয়েস ওভার দিচ্ছি। তো সেখানটায় কি হয়েছিল তোমাদেরকে বলি। আমরা তো ফুল তুলতে তুলতে রেল লাইনে অনেকটা দূরে চলে গেছিলাম। এই রাস্তার ধারে যে গাছগুলো ছিল সেগুলোতে তো ফুল ছিল না, তো ওই সাইডে নিচে তো তোমাদের দাদা ফুল তুলছিল। এবার ওইদিকে গরু বাঁধা ছিল নিচে মাঠে। এবার দেখেছে গরু বাঁধা আছে, কিন্তু গরুটা যে ওই রকমভাবে তেড়ে আসবো তো বুঝতে পারিনি। এবার গরুর পাশ দিয়ে আসতে নিয়েছে, ব্যাস গরু তো সে তেড়ে এসেছে। আর তোমাদের দাদা তো দৌড় আর একটু হলেই একবারে কী যে করতো। গরুটার এত বড় বড় শিং আর খুবই ধারালো তীক্ষ্ণ শিংগুলো ছিল। তো যাই হোক কিছু হয়নি। আর ওই যে ওইদিকে দেখো আমার বোন গেছে ওখানে ধুত্র ফুল তুলতে, মানে ওখানটায় গাছের মধ্যে সেরকম তো ফুল তো নেই, কয়েকটা কুড়ি আর ছোটো ছোটো ফুলের মতো ছিল। তো সবাই দেখো কেমন ঝেঁকে পড়েছে গাছের উপর। তো আমার বোনও গেছিলো আমার জন্য কয়েকটা আনতে। আমার বোন যদিও উপোস করেনি, ওর শরীরটা ভালো না, সেই জন্য উপোস টুপোস করেনি।
একদম। তাহলে মানিরা যে কোথায় থাকে দেখে আসি, চলো তো, কোথায় যে থাকে। বোতলটা আনো। দেখো, ওই আমার পাখি আছে তো, চল চল, পাখি আছে তো।
টিয়া পাখি দেখো ভাই, কোনো বাড়ি খাচ্ছে
তুমি আজকে বাড়ি খাচ্ছ, ঘাম হতে হতে হচ্ছে না তোমার। দেখো ওদের সবগুলো ভেঙে ফেলেছে। রান্নাঘর ছিল, গোয়াল ঘর ছিল। ভালো আছো? ওই দেখো,
দেখো এটা কি বাবা
তোমার পেয়ারা খাচ্ছে আবার। দেখি এটা কি পাখি?
বাড়ি এখানে
দেখো দেখো, বেরোতে পারছে না তো। হ্যাঁ, মেশোটা পাজি আটকে রেখে দিয়েছে পাখিটাকে।
খুলে দিছে না? ও না,
খুলতে বলো তো পাখিটাকে, বলো কি খুলে দিতে।
উড়ে চলে যাবে, উড়ে যাবে।
উড়ে চলে যাবে তো। তা দাদা তখন কান্না করবে।
অল্প ফুটে আছে। এই যে কথা টথা বলতে পারে,
না
ওই দেখ দাদা কি করছে ওখানে, চল দাদা দেখতে চল। ওই যে দাদা, শোনা দাদা
বের হওয়ার জন্য কেমন করছে দেখো পাখিটা।
এখানে কখন আসলো?
হ্যাঁ
দেরি সাইকেলে চলে গেল দেখলাম পিছনে চাপে।
চলে আসছে।
কোন দিকে ঢুকলো আবার আসে?
100 টাকা।
দেখো
95 থেকে 100 হয়ে গেছে।
হ্যাঁ
টিয়া পাখি,
100 টাকা কিলো লোহা হয়ে গেছে।
তুমি আমাদের বাড়ি থাকবা কেন?
ওই যে পাখিটার সঙ্গে খেলতে পারবে, তাহলে বাইরে বের করে দিবে।
পাখিদের সঙ্গে খেলতে দিব। ওই যে আমাদের ছাগল আছে, ওই যে আমাদের ছাগল আছে, দেখ।
এইদিকে দেখো আমার বোনদের বাড়ির পেছনটা, এদিকে কলপার বাথরুম, তারপর এদিকে খোলান ছিল, এখানটা ওরা ধান টান সব কিছু মারতো, ওদের যেহেতু জমি আছে। আর এই সাইডে এখন ঘর করেছে, এদিকে রান্নাঘর করেছে। ওই যে ওইদিকে আমার বোনের কাকা শ্বশুর ওখানটায় রান্নাঘরে কাজ করছে।
আর এদিকে এই যে গ্যাসে এখানে আমার বোন চা বসিয়েছে, ওইদিকেও একটা ঘর আছে আর গোয়াল ঘরটা ওই সাইডে নিয়ে গেছে। তো এমনি হাসাহাসি হচ্ছিলো কেন জানো, কারণ আমার বোন ভীষণ লজ্জা পাচ্ছে, আমি যে ভিডিও করছি না, ও তো খুবই লজ্জা পাচ্ছে, বলছে এরকম ভাঙা বাড়ি ঘরের ভিডিও করিস না। তো আমি যেহেতু দেখো তোমাদের সঙ্গে চাই, আমি যেদিন ভিডিও করি তো আমি সেদিন যা যা করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো সে কারণে আমি ওকে বললাম যে দেখ, আমি যদি বন্ধুদের সঙ্গে আমার ইউটিউব ফ্যামিলি মেম্বারদের সঙ্গে তোদের এই ভাঙা বাড়িটা শেয়ার না করি, তাহলে যখন নতুন বাড়ি করবি তখন সেটা কীভাবে শেয়ার করব? তো কোনো কিছু যদি আমরা ভাঙি তবেই তো সেটা নতুন করে আবার গড়তে পারবো, তাই না? আজকে আমার বোনদের এইরকম ভাঙাচোরা বাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করছি, ওদের যখন বাড়ি হয়ে যাবে তখন আবার সুন্দর পাকা নতুন বাড়ির ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওইদিকে চা করছে আমার বোন, আর আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ ওই যে তোমাদের বললাম আমি ওদের বাড়ি ভাঙার পর আর আসিনি, যেহেতু ফোনে কথা হয় তখনই শুনি কতদূর কী কাজ হলো। তো আজকে প্রথম এসেছি বাড়ি ভাঙার পর, সে কারণে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই যে আমার বোনের ছেলে, ও বসে এখানটায় দুধ ভাত খাচ্ছে। তো চলো ওইদিকে যাই। ছেলে তো পাখিটা পেয়ে ভীষণ খুশি হয়েছে, প্রথমে তো ঢুকতেই চাইছিল না, কি বায়না করছিল ঢুকবে না, তারপর পাখির কথা বলে ওকে আনা হয়েছে। তো এখন পাখিটা নিয়ে খুব ব্যস্ত, খুব আনন্দ পেয়েছে।
না,
আমি খাবো
কি খাওয়াবা তুমি?
ওই যে
ঘাস খায় পাখি, পাখি ঘাস খায়,
পাখি ঘাস খায়,
পাতা খাই।
পাখি ওই যে পেয়ারা খাচ্ছে, পেয়ারা খায় আর চাল খায়, এগুলো খাচ্ছে।
পাখি তো ওই যে ভাত খায়, পেয়ারা, এই যে চাল জল এগুলো খাবে।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
ছাগল পাতা খাবে, তুমি ছাগলকে খাওয়াও পাতা, ওই তো ছাগল।
ছাগল পাতা খায়।
তোমার চা করলে যে চা খাচ্ছে। আর তুই বিস্কুট খাবি বাবা?
খাবো আমি
চা খাবি না। পিঙ্কি বিস্কুট this তো দুটা,
না না, এখানে কিছু
ডাক দাও না পাখিটাকে,
বলো মিঠু, অঙ্ক ডাকলে হবে মিঠু, বলো মিঠু।
ভালো করে ডাক দে। মিঠু মিঠু। হ্যাঁ
হুম,
হ্যাঁ, খুলে দিলে উড়ে চলে যাবে, আর ধরা যাবে না তো।
তোমার সোনা দাদা কান দেবে।
তো দাদা কাঁদবে, দাদা কত কষ্ট করে ওকে ধরে এনেছে জানো। টিয়া পাখির ঠোঁটটা কেমন বাবা?
লাল
তুমি খাও, চা ঠান্ডা হয়ে গেল।
এনো এনো এনো,
দা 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 তো দিন
তুমি হাত দেবে না, হাত দেবে না,
গ্রিন ঠিক বলেছো, তুমি হাত দিও না, আর তোমার হাতে নোংরা না? হ্যাঁ, তুমি বাবা খাইয়ে দিক, তুমি পাখির সঙ্গে কথা বলো,
না হ্যাঁ করো।
তুমি পাখিটার সঙ্গে কথা বলো,
না এই যে এটা কাম, এটা এটা এটা।
বড় করে হাঁকার না।
বিষ দিবি, বিষ দিয়া কামড়ে দিবে। তুমি এখানে থাকবে না আমাদের বাড়িতে?
হুম হুম নে
কেন? খায় না, খায় না, বিস্কুটটা খাও।
এই যে নে বিস্কুটে নে।
বড় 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 কর, বড় কর, বড় কর।
বল তুমি, তোমরা চলো দান বাড়িতে বল।
হুম, কামড়া কামড়া কামড়া, মুখে
তোরা আজকে
গোটাটা খায় না,
ঢুকে না,
চলে
গোটাটা খায় না।
ঢুকে না।
যাবি বাড়ি?
না, এর আজকে স্কুল বন্ধ, কালকে স্কুল বন্ধ।
থাকবি? ও এখানে পুজো করবি?
হ্যাঁ, আবার ধর রবিবারও ছুটি। আমি 3 দিন বন্ধ, তাহলে যাই ঘুরে আসি।
হুম হুম।
রবিবারে চলে যাবো, আবার সোমবারে স্কুল।
ধরে ধরে নিয়ে যাই দিয়ে কে?
এ কোনো শব্দ টব্দ করে না? হ্যাঁ
হ্যাঁ, চিৎকার করে। এই তো একটু আগে আমি বসে আছি, এমন চিৎকার দিলাম যে কান মাথা খালো রে আমার।
মিঠু
চিৎকার করে, খুব চিৎকার করে। মিঠু
রাতে কোথায় থাকে?
বাড়ির মধ্যে আছে
ঘরে?
না,
হুম, অনেক মাটি করে
বাবা
উঁচু কথা বলবা।
ভয় পাচ্ছে, দেখো তো কেমন করে ভয় পাচ্ছে, দেখো দেখো।
হ্যাঁ,
এই খাবার টাবারগুলো সব ফেলে দেবে, এরকম করে না।
ওই এই হাইট করলে হবে না।
এই যে বাড়ি এসে গেছি, বাড়িতে এসে ফ্রেশ হয়ে একদম মানে ড্রেস চেঞ্জ করে হাত মুখ ধুয়ে নিয়েছি।
ছোট্ট ছোট্ট করে অত কথা না না না।
আর ছেলেকে এখানে একটু লিখতে বসিয়েছি।
এই উপর থেকে ধরো, বেশি নিচে নামাবে না, এই মাঝখানে, উপরে না, উপরে। হুম, অল্প না, অল্প, ব্যাস হয়ে গেছে।
তো তোমাদের দাদা ওকে এখন লেখাচ্ছে।
হুম হুম হুম, আকার দাও।
আগে প্রথম দিকে যখন একটু লেখার কথা বলা হতো, তো সেই সময় খুবই কান্নাকাটি করতো, কিছুতেই পড়তে বসতে চাইতো না।
এত নিচু না তো, সে নিচের দিকে ঠেকানো হয়।
আর বেশিরভাগ দিন মার খেত পড়তে বসানো নিয়ে।
এই ডান্ডাটা ঠিক করো, ডান্ডাটা এখান থেকে টানে উপরে উঠাও,
তো এখন যত একটু দিন যাচ্ছে তো তত দেখছি যে অত এই যে পড়ার কথাটা অতটা বলতে হচ্ছে না।
উপরে উঠাও। হ্যাঁ, দিয়ে গেল কেন?
একবার যদি বলি যে বাবা একটু লিখে নাও, তো বসে পড়ে।
কি সুন্দর সোজা করে রাখো, সোজা করে উঠাও, সোজা করে।
যে আজকেও প্রথমে একটু বলছিল না লিখবে না, তারপর বললাম যে লিখে নাও, তা অল্প করে লেখো তাহলে হয়ে যাবে।
হুম, এই ডান্ডা দাও,
তো ওই যে বসে পড়েছে।
ছোট্ট করে দাও, ছোট্ট করে।
এখন অত আর জেদ বায়না করে না।
হুম, বাহ সুন্দর।
আর স্কুলে যাওয়াও একদম কান্না একবারে থামিয়ে দিয়েছে, আর একদম কাঁদে না।
তারপরে দেখো, আর সরিয়ে পরে সরিয়ে সরিয়া ওদিক নিয়ে গেলে হয়নি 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 হয়নি,
একা একা আমি দরজায় দাঁড়িয়ে থাকি, ও একা একা স্কুলে ঢুকে যায়। এখন আর স্কুলেও কাঁদে না।
অত ছোট না। কি খেলছি? এই ওম করে না,
এই যে চিৎকার করবে না,
ওম করে না। এই দেখো, এটা আমার দিকে তাকাও, এই দেখো আমার দিকে তাকাও, এরকম করে নিচের দিকে নামাও।
ওই প্রশংসা করতে করতেই দেখো, মানে ওর হচ্ছে, ওর কথা হচ্ছে ও যদি কিছু একটা ভুল করে এবার সেটা মোছা হবে না, ওই ভুলটাই রাখবে।
এখানে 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 ধরো ধরো ধরো। হ্যাঁ, নিচের দিকে নামাও নামাও নামাও।
এবার আমরা যে মুছে দিয়ে আবার ঠিক করে লিখতে বলি সেটা করলে হবে না।
হ্যাঁ, এবার সোজা করো, সোজা নিয়ে যাও, আরো নিচে, আরো নিচে।
তো ওই যে ভুল লিখেছে তো ও মুছে দিয়েছে, সেটা হবে না।
হ্যাঁ, গোল করো। হ্যাঁ, সোজা করো, সোজা। হ্যাঁ, গোল করো। হুম হ্যাঁ, মাথা দাও, ঠিকই দাও। এখানে ই করে দাও, সি লেখো।
ওই যে ওখানে নিচ থেকে সি এর মতো করে নিচে নামিয়ে দাও, ব্যাস গুড বয়।
এটা কি লিখলে পারো তো?
তুমি তো বলেছিলে, কিন্তু সেটা তো পাওয়া যায় না বাবা।
আচ্ছা খেয়েছো না দিনের বেলা? এই ছেলে লেখা হয়ে গেল, কত কষ্ট করে, মানে বায়না করে না, কিন্তু ওই যে তোমাদের বললাম মানে ও যেটা লিখবে সেটা যদি বাই চান্স ভুল হয় বা ঠিক না হয়, যদি আমরা মুছে দিই তাহলে এই ব্যাচ জেদ উঠে যায়। এই দেখো কেমন লিখেছে জানিও। ও কেবল এখন শিখছে, একটা দুটো করে স্কুলে এখন দেয়, স্কুলেও লেখায়, আবার বাড়িতেও সেগুলো হোম টাস্ক করতে দেয়। আর আমিও একটু বাড়িতে লেখাই ওকে প্রত্যেক দিনই।
দাও, পেছনে দাও।
আর এই যে মা নিয়ে এসেছে কাকিমাদের দোকান থেকে এই দুটো, এটা বাউন্সের একটা, না বাউন্স না, বারবানের একটা হচ্ছে ক্রিম বিস্কুট, আর এটা একটা ওই রকম কেক টাইপের, চকো কেক টাইপের না, এটা চকলেট কেকই। তো এগুলো খাবে না, দুটোই কিন্তু ছিঁড়েছি দেখো, ছিঁড়ে নিয়ে আর খাবে না। ও এখন পার্ক খাবে, মানে যেগুলো কাকিমাদের দোকানে পাওয়া যায় না সেগুলো খাওয়ারই জেদ উঠেছে। তারপরে বলছে এখন চকলেট খাবে। তো ওই যে যাচ্ছে বাবা নিয়ে, আমিও একটু যাই, কারণ বাবা বুঝতে পারবে না তখন কি কিনে দেবে। অনেক জিনিস ওকে খাওয়াই না, সেরকম দেখে শুনে খাওয়াই। তো আমিও যাই, কারণ বাবা বুঝতে পারবে না কি খাওয়াবো কি খাওয়াবো না। তো গিয়ে দেখে যদি কিছু নেয় তো কিনে দেবো। আর আমার বোনের বাড়িতে ওই চা বিস্কুট খেলো, তো আর কিছুক্ষণ পর ওকে দুধ খাওয়াবো, এখন আর খাওয়াবো না। আর এই তোমাদের দাদা এখন শুয়ে আছে। আর মাদের টিভি দেখো এই যে বন্ধ, মানে আমরা আসলে যত কিছু ওদের প্রবলেম শুরু হয়ে যায়। টিভির রিচার্জ আছে কিন্তু টিভির সিগন্যাল নেই, ছবি চলে গেছে, এখন কোথায় কি তাদের কি প্রবলেম হয়েছে। কালকে থেকে ফোন করে যাচ্ছে কেবলকে, মানে কেবলের লোককে ঠিক করার জন্য, আজ করব কাল করব করে এই যে করছি। আজকে বাবা ফোন করেছিল, বলেছিল বিকেলে ঠিক করে দেবে, কিন্তু এই যে এখন রাত 7টা বাজে, আর আজকে আর ঠিক হবে না। তো তোমাদের দাদা ওই যে মোবাইল নিয়েই শুয়ে আছে, তো আমি যাই দোকান থেকে একটু ঘুরে আসি। ভেজলিন কি খাবে বলো?
করতে পারছি না, খাবো।
ও কোনটা খাবে বুঝতে পারছে না। দান জল নিচ্ছে। এখানে এই যে দোকানে আসলাম, এসে নিয়ে কিছুই পছন্দ করে মানে কিছু খুঁজে পাচ্ছে না কি নেবে, বুঝতে পারছে না। দেখছে আমরা দেখো তাড়াতাড়ি, বুঝতে পারছি না কোনটা নেব। এই যে পিৎজা, আর এই যে উড়ান, এই যে কি কিচ্ছু নেই ইয়েতে, মাল আনবে, মাল শেষ হয়ে গেছে। জিপ
ডিপ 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 ডিপ।
আর এই যে আমি দুটো জল জিরা নিয়েছি। বাবা মাথা লাগবে, এই কোথায় ঢুকে যাচ্ছিস? দাঁড়া আমি বের করে দিচ্ছি।
কি পাশে আমার
দে দে কি আছে প্যাকেটটা কতটা বড় দেখো, কত লম্বা দেখেছো? আর জিনিস আছে কয়টুকু দেখাই। আরে দাঁড়াও পড়ে যাবে। দেখো জিনিসের সাইজ দেখো, সাইজও ছোট পরিমাণও দেখো একটুখানি। দাঁড়া আমি বের করে দিই। ও ওরকম কর না। ঘোরা ঘুরে এখন ছেড়ে দাও। লাগলো? না আমাকে দাও, আমি তোমাকে দেখিয়ে দিই কীভাবে করে।
বাবা তুমি পারবে না বাবা, যাও
হ্যাঁ ওয়াও, দেখো কোথায় উড়ে চলে গেল, দেখলে? আস্তে করে ছেড়ে, ও হাতটা উঁচু করো, এবার আস্তে করে ছেড়ে দাও। ওই দেখো কি সুন্দর পাচ্ছ। হাত উঁচু করো, হাত উঁচু করো, নিচে নামা হাতের। বাবা শোনো, এই যে এই নিচে ঘোরাবে, হ্যাঁ কাঠিটা আরো নিচে নামো হাতটা, ওরকম নিচে না, এখানে নিয়ে এসো, আমি তোমাকে বলে দিই, নিয়ে এসো নিয়ে এসো। এই যে এই দেখো কি সুন্দর পাচ্ছ। তো দেখো বন্ধুরা, এই যে বিছানা করে নিয়েছি, এখন বাজে রাত্রি ওই দেখো 12:30। খাওয়া দাওয়া তো হয়েই গেছে অনেকক্ষণই, 11টার মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছানাও হয়ে গেছে। ছেলে ওই ঘর থেকে আর আসছে না, তো ওখানটায় লেখছে, মানে লেখছে কম, জিনিস নষ্ট করছে বেশি। রুল দিয়ে লিখতে বলছি, রুল দিয়ে লিখছে না, কলম দিয়ে লিখে লিখে কলমগুলো, মানে কলমগুলো খুলে রিফিল বের করে হারিয়ে ফেলছে, পৃষ্ঠাগুলো নষ্ট করছে। ও ঘর থেকে কিছুতেই আসবে না। তো আর এখানে কিন্তু না প্রচণ্ড ঠান্ডা। এই যে আমি মায়ের একটা চাদর গায়ে দিয়ে আছি, সোয়েটার টোয়েটার কিচ্ছু নিয়ে আসিনি, কারণ আমাদের বাড়িতে একদমই ঠান্ডা লাগে না। আর ওখানে না আমার কি হয়, ওখানে আমাদের ওই বাড়িতে আমার ঠান্ডা লাগে, কিন্তু এখানে বাবার বাড়িতে আসলে আবার ঠান্ডাই লাগতো না। কিন্তু এবার যেহেতু কোনো জিনিস নিয়ে আসিনি, এবার উল্টো কেস হয়ে গেছে, এবার ঠান্ডা লাগছে প্রচণ্ড। তো চাদর ছাড়া থাকা যাচ্ছে না। আর ছেলে তো ওই ঘরে, তোমাদের দাদা ওই ঘরে, মা বাবা সব ওরা গল্প করছে। তো ভাবলাম যে ভিডিওটা তো শেষ করা হয়নি, সেটা তো শেষ করতে হবে। আমি একটু গল্প শুনছিলাম, তারপরে ভাবলাম যে যাই তোমাদের সঙ্গে একটু কথা বলে তারপরে ভিডিওটা শেষ করে দেবো। ওই দেখো মানে কথা চলছে, মানে আলোচনা চলছে।
করে দাও।
এই যে ছেলেকে নিয়ে আসলাম, তো ও নাকি লিখবে, লিখছে না, ওই যে সব উল্টো পাল্টা কি করছে।
ওই যে ছেলে ঢুকে গেছে ভেতরে, তো আমিও যাই, গিয়ে ওকে এখন ঘুম পাড়ানোর চেষ্টা করি। কালকে মা আর আমার দুজনেরই উপোস, তোমাদের দাদার স্কুল, সকালবেলা উঠে আগে আমাদের রান্নাটা সেরে ফেলতে হবে, তারপর পুজোর ওইদিকে যাওয়া। তো কালকে অনেক সকালেই উঠতে হবে, না হলে সামলানো যাবে না, মানে পুজোর জোগাড় টোগাড় করতে একটু সময় লাগবে। তো চলো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, সবার সঙ্গে শেয়ার করো। আর তোমরা যারা নতুন আছো এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, দেখতে ইচ্ছে করে, তবেই সাবস্ক্রাইব করবে অবশ্যই। আর যারা প্রথম থেকে আমাদের পাশে আছো তাদের অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, এইভাবেই তোমরা পাশে থেকো। তো দেখা হচ্ছে আবার কালকের, আজকে যদিও শিবরাত্রি, তবু যেহেতু আমরা কালকে করব সে কারণে কালকে শিবরাত্রির ভ্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো গুড নাইট, টাটা।